ওই না সামিরা।
আগে বলো তোমার নাম কি, বলো তোমার নাম কি? সামিরা। তোমার বাসা কোথায় বলো?
ফতুল্লা।
ফতুল্লা। তোমরা এখানে থাকো কেন?
হ্যাঁ। থাকি 3 দিন থাকি তোর জায়গা।
3 দিন থাকো তারপর যাও গা। তোমার আব্বু কই?
আব্বু আব্বু নাইয়া।
নাই?
না।
তোমার আম্মু কি ওইটা ওখানে যে আছে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তুমি কি খাইবা?
কোক।
চলো।
ওই যে নীল কোক কিনা দেন, নীল কোক। নীল, হ্যাঁ।
নীল কোক বলো, গিয়ে দাও দিব।
একটা নীল কোক দেন, একটা নীল কোক দেন।
ওরা একটা কোক দিয়ে দেন তো, কোক কোক বলে নেবো, নীল কোক।
ওই নীল কোক।
এ নীল কোক একটা দিয়ে দেন।
নীল কোক মানে পেপসি ওটা।
এটা না, ওই নীলটা।
7 Up, 7 Up
এটা কি আর নীল? দাঁড়াও দাঁড়াও,
এই যে বড় ভাই দুটো বাগান টাকা নিয়ে।
এ ধরেন টাকাটা রাখেন তো, টাকা কত দেখেন তো। না এটা তোমার আম্মুর এনে দিবা। হ্যাঁ দাঁড়াও, টাকাটা রাখেন। একটা কেক আর একটা 7 আপ।
30 টাকা আর হলো 25 টাকা, 55 টাকা।
দেখি বাবুরা,
আমি জানি, আমি আমার খাইলে সস্তায় দিলাম।
চলো চলো চলো,
কি বলছো সেটা দেখ আগে।
আসো এদিকে আসো, চলো। শোনো শোনো, এই মেয়ে, এই মেয়ে শোনো, তোমার আব্বুর কি হয়েছে?
হ্যাঁ, আব্বু মারা গেছে।
তোমার আব্বুর কি হয়েছে? কিভাবে
না, মারা যায়নি, হালাই সারাসারি করে গেছে গা।
সারাসারি হয়ে গেছে গা? তুমি একটু আগে বললে মারা গেছে।
না, মারা যাওয়ার কথা সারাসারি করা কথা একই।
তোমরা কো ভাই কো বোন?
এক ভাই বোন।
ও আচ্ছা আচ্ছা, তুমি বড় সবার?
আমার ভাই বড়।
তোমার ভাই কি করে?
আমার ভাই ইয়া কালকা মারে বাজারে টাকা দিছিল মায়ে।
হ্যাঁ,
170 টাকা, সেই টাকা লওয়া গেছে গা।
তোমার মাই চলে, তোমার ভাই চলে গেছে, বাজার করে দেওয়া যায় নাই?
হ, না, টাকা লওয়া গেছে গা।
ও আচ্ছা আচ্ছা। তোমার দেশের বাড়ি কোথায় বলছিলা?
দেশের বাড়ি, আমার বাপের বাড়ি বরিশাল, মার বাড়ি কুমিল্লা।
ও আচ্ছা, ওইখানে যাইবা কোন সময়? কখন যাইবা?
বাসায় তো জাম কি দেশের বাড়ি। ও আমি কইছি আঙ্গ বাসা হইলো ফতুল্লা, আমরা থাকি হইলো ফতুল্লা, আর দেশের বাড়ি হইলো কুমিল্লা।
ফতুল্লা যাইবা নাকি? তাহলে এখানে আসছে কেন?